মন যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই মনে হয় শান্তি লাগে না, মনের মধ্যে কোনোভাবেই শান্তির একটা জায়গা তৈরি হয় না। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, সবাই সাপোর্ট করবেন। দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। কেমন আছেন? আশা করি নিশ্চয় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো দুপুর থেকে আজকে আমি কি রান্না করেছি, ভাত রান্না করেছি, আর এখানে ঢেঁড়স দিয়ে রুই মাছ রান্না করেছি। তো প্লেটের মধ্যে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর ওখানে কড়াইয়ের মধ্যে আছে আপনার ডাল আর হচ্ছে শুটকি ভাজি করেছিলাম, ডাল ভুনা করেছিলাম, ওগুলো রয়ে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে মাছ ভাজি আছে। তো আমি আজকে যেটা রান্না করছি সেটা দিয়ে খাওয়া দাওয়া করব, কারণ সব সময় না বাসি জিনিস খেতে একদমই আমার ভালো লাগে না। তো কারেন্ট চলে গেছে আর ভাত এত গরম, তো আমি পাখা আনতে ওই রুমে গিয়েছিলাম, তো পাখাটা নিয়ে এসেছি। হঠাৎ দেখি পাখার মধ্যে একটা সুতা আটকে আছে, তো এটাকে একটু ছিঁড়ে দিলাম, বাতাস করতে সুবিধা হবে। আর এই তো এক হাত দিয়ে আমি বাতাস করছি আর এক হাত দিয়ে কিন্তু গরম গরম ভাত খাচ্ছি। তবে মাশাআল্লাহ ঢেঁড়স ভাজিটা খুবই মজা হয়েছিল। আমার তো ঢেঁড়সের তরকারি খেতে বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আচ্ছা, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে। তো এত গরম, তো আমি পানি নিয়ে বসি নাই, আর হঠাৎ করে পানি পিপাসা লেগেছে, আর তাই আমি আবার কেচিনে দৌড়িয়ে গেলাম পানি নিয়ে আসার জন্য। এই তো আমার ভাত খাওয়া হয়ে গেল। আর আমি কিন্তু এভাবে যখন কারেন্ট না থাকে মেঝের মধ্যে শুয়ে পড়ি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্লোরের মধ্যে শুয়ে পড়েছি। আর আপনারা কি মনে করবেন তাই ভেবে আমি হাসছিলাম। তো আমি ঘুমিয়ে পড়বো এখন, উঠবো বিকালের পরে আর কি আপনাদের সাথে কথা হবে। আপনারা কিভাবে বাসায় ঘুমান যখন কারেন্ট চলে যায় জানাবেন। আর এখন তো দেখা যায় ম্যাক্সিমাম এলাকায় সাবমিটারের পরবর্তীতে আর কি আপনার কাটমিটার চলে যেতে পারে। তো আমার কেচিনটা কিন্তু খুবই অগোছালো ছিল, তাই আমি আবার বিকালবেলা উঠে কেচিনটাকে একটু গুছিয়ে নিয়েছিলাম। কেচিনটা গোছাতে গোছাতে তখন দেখলাম যে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়ার পর আর তো ভিডিওটা স্টার্ট করা সম্ভব না, তাই আমি কারেন্টের জন্য অপেক্ষা করছিলাম আর কি কি করব সেটাই ভাবছিলাম। আর এখানে কিন্তু আমার ছোট্ট কেচিনটাকে আমি কত সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখেছেন? মানে আমি কাঠ দিয়ে দিয়ে তারপরে হচ্ছে থাক থাক তৈরি করে এক থাকে মশলার বাটি, তারপরে হচ্ছে কিছু হাঁড়ি পাতিল, তারপরে রেক সব কিছু রেখে দিয়েছি, ফ্রিজ থেকে শুরু করে। যাদের ছোট কিচেন তারা কিন্তু এভাবে সুন্দর করে কিচেন ট্যুর করতে পারেন। তো আমি ওখানে কিন্তু সব কিছু মানে ডাল ভিজিয়ে রেখে এসেছি, পেঁয়াজু তৈরি করব। আর যেহেতু রাত হয়ে গেছে, তো এখন বাজে রাত 8টা 50 বাজে। তো কারেন্ট এসেছে, সরি। তো আমি ভাবলাম যে টয়লেটটা একটু পরিষ্কার করে নিই। টয়লেটটা একটু পরিষ্কার করা হয়ে গেলে আর আজকে থেকে নামাজ শুরু করবো ইনশাল্লাহ, সেই কারণে টয়লেটটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে <clears throat> পরিষ্কার করার পরে আমিও একটু নিজে ওয়াশরুম থেকে আর কি গোসলটা সেরে নিয়ে তারপরে বাকি কাজগুলা করে নেব। আর গরমকাল আসলে কিন্তু এভাবে ঝর্ণা দিয়ে গোসল করতে বেশ ভালো লাগে, আমার তো সেই লাগে। তো আমার গোসল করা হয়ে গেলে আমি যে জামা কাপড়গুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলোকে আবার বারান্দার মধ্যে মেলে দিব। আর আমার বারান্দাটাতে কিন্তু খুব সুন্দর বাতাস আসে। তো আমি এর ফাঁকে উজুও করে নিলাম, ভাবলাম যে নামাজটা পড়ে নিব। তো উজু করে তারপরে এদিকে চলে আসলাম, ভাবলাম যে এখন এই কাজটা একটু করে নিয়ে পরে নামাজটা পড়বো। এখানে কিন্তু আপনার অ্যাঙ্কার ডাল, যে বুটের ডাল, আমরা যে মাংস দিয়ে বুটের ডাল রান্না করি সেই ডালটাই কিন্তু বাজারে বিক্রি করা হয়। আর সেই ডালটা দিয়ে আপনারা কিভাবে খুব সহজে ঝটপট পেঁয়াজি তৈরি করবেন অনেকেই জানেন না। তো প্রথমে আপনি কি করবেন, ডালটাকে ভিজিয়ে রাখবেন। দেখেন আমি ডালটাকে একটু বেশি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর শুকিয়ে গেছে। এখানে কিন্তু আমি আদা, রসুন আর কয়েকটা গোলমরিচ দিয়ে এখন পেশে নিব। এটা হচ্ছে আমার তরকারি রান্না করার কাজে প্রতিদিনই লাগে, তাই এখনই করে নিচ্ছি। আর গোলমরিচ দিলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে তরকারিতে। আপনারা একটু গোলমরিচ ব্যবহার করে দেখবেন, দেখবেন তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। উনি যখন রান্না করতেন তখন বলতাম যে খুবই সুন্দর ঘ্রাণ আসে, তখন দেখতাম যে উনি ওই রকম গোলমরিচ ব্যবহার করে। কথা বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন এই তো আমার মশলাগুলা কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। আর অবশিষ্ট যে পাত্রটার একটুখানি ছিল, আর ওই পাত্রের মধ্যে কিন্তু আমি ডালগুলা দিয়ে নিয়েছি। ডালগুলা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো আমি শুকনো শুকনোই ডালটাকে ব্লেন্ডার করে নিব। সবাই জানেন পেঁয়াজু তৈরি করতে গেলে কিন্তু শুকনো শুকনোই ডালটাকে ব্লেন্ডার করতে হয়। তো আমি অফ ক্যামেরায় দুইবার এটাকে ব্লেন্ডার করে নিয়েছি আর একটু মিহি হয়েছে, মানে বেশি মিহি করতে চাইলে করতে পারেন, তবে আমি স্পেশালি খুব সুন্দর ভালো একটা পেঁয়াজি তৈরি করি। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। তো আমি প্রথমে পেঁয়াজি তৈরি করার জন্য এখানে চায়ের চামচে 1 চামচ আস্ত কাঁচা জিরা দিয়ে নেব। আমি বাহিরে জিজ্ঞাসা করেছি ওনাদেরকে যে আপনারা এত সুন্দর করে কি করে পেঁয়াজি তৈরি করেন, তো ওনাদের কাছ থেকে আমি রেসিপিটি শিখে নেওয়ার পর আমি প্রায় সময় এভাবে তৈরি করি। তারপর পরিমাণ অনুযায়ী লবণ, তারপরে গরম মশলার হাতের কাছে যেটা আছে সেটাও দিতে পারেন বা বাহিরের কেনাটাও দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে মাংসের মশলা ছিল, আমি দিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি আর হচ্ছে একটু বেশি পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর এখন তো পেঁয়াজের দাম প্রচুর, তারপরও পেঁয়াজি তৈরি করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। আর ওই পাত্রের মধ্যে কিন্তু আমি একটু পানি বসিয়ে দিয়েছি যাতে পেঁয়াজিগুলা বাছলে আর কি তলে লেগে না আসে। পানিটাকে আমি ফেলে দিব, তারপর তেল দিব আর কি। তো কড়াইটা কিন্তু আমার অনেক দিন যাবৎ ব্যবহার করা হয়নি, সেই কারণে কিন্তু আমি একটু পানি গরম করে এটাকে ফেলে দিয়েছি। তো আমার এই টিপসগুলো আপনারা একটু ফলো করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তেলটা গরম হয়ে আসলে আমি কিন্তু একে একে পেঁয়াজিগুলোকে দিয়ে ভেজে নিয়েছি। তারপর প্রচুর গরম, আমি কিন্তু দেখতে পাচ্ছেন একটু বসে রইনি। তারপর আমি রুমে এসে ভাবছিলাম কি করব, এরপরে ভাবলাম যে কিছু জামা কাপড় রয়ে গেছে সেগুলোকে একটু ভাঁজ করে গুছিয়ে নিই। তারপরে আমি এগুলাকে ভাঁজ করতে লেগে গেলাম। ভাঁজ করা শেষ হয়ে গেলে তারপরে এসে আবার আমি পেঁয়াজুগুলাকে দেখছিলাম যে এগুলো হয়েছে কিনা। না, দেখতে পেলাম যে খুবই সুন্দর ভালো একটা কালার এসছে। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদের গুঁড়া ব্যবহার করিনি। তারপরও দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর কালার এসছে। আর এটা খুবই মচমচে হয়ে থাকে, আপনারা খেয়ে বাসায় বলবেন আমাকে কমেন্ট করে। আর আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। যদি ভিডিওটা দেখেন প্লিজ সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ নাও দেখেন অন্তত 6 মিনিট হলেও ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা আমার পাবলিক ভিউয়ার্স আছেন প্লিজ আপনাদের কাছে এই অনুরোধটা রইল, আমার অনুরোধটুকু রাখবেন। তারপর আমি আবার পেঁয়াজি দিয়ে এসে তারপর মুখটাকে একটু ক্লিন করে নিয়েছিলাম আগে, আর কিছু মাখা হয়নি, তো একটা সানস্ক্রিন লাগিয়ে নিলাম। সানস্ক্রিনটা লাগিয়ে তারপর হচ্ছে আবার আমি আর কি মাথার চুলগুলো আঁচড়ে নিয়েছিলাম। দেখতে পাবেন যে আমার কতগুলো চুল পড়ে। আপনাদের কি এরকম চুল পড়ে? আমার প্রচুর চুল পড়ে। আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে যে চুল পড়া কী করে বন্ধ করা যাবে, আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপরে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবারও চলে আসলাম কেচিনে। আর এই ফাঁকে কিন্তু আমি কয়েক বেশ ভেজেও নিয়েছি পেঁয়াজিগুলা। এখন পেঁয়াজিগুলা নিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য।
আশা করি শব্দটা শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি কয়েকটা পেঁয়াজি খেয়ে নেওয়ার পর পানির পিপাসা লাগলো, তাই পানি আবার নিয়ে আসতে গেলাম। আর অনেক সময় হয় কি, আমরা রমজান মাসের যে পেঁয়াজি তৈরির যে ডালগুলো নিয়ে আসা হয় সেগুলো কিন্তু রয়ে যায়। তো আপনারা কিন্তু মাঝে মধ্যে চাইলে বিকালে বাচ্চাদের বা বড়রা খেতে পারেন খুবই মজা করে। আর এই পেঁয়াজিগুলো আমার রেসিপি ফলো করে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ। আসো তুমি, আসো, তোমাদেরকে দেখাও তো।
তো ভাবছিলাম আমি ভিডিওটা শেষ করে দিব, তো আমার একজন অতিথি এসেছে, তো ওনাকে একটু আপ্যায়ন করলাম।
খাও, বিসমিল্লাহ বলো। এভাবে না, আস্তে আস্তে। পাপ্পা দো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।